Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ আমার পরিবার। আমি একটি ছোট পরিবারে বাস করি। আমাদের পরিবারের লোক সংখ্যা চারজন, আমি এবং আমার বোন। বাবা মা। আমার বাবা একজন ব্যাংক কর্মকর্তা। অবসরে তিনি গল্প লিখতে এবং গান শুনতে ভালোবাসেন। আমার মা একজন গৃহিণী। তিনি আমাদের পরিবার দেখাশোনা করেন। তিনি বাড়িতে আমাকে পাঠদানও করেন। আমি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। অবসরে আমি টিভি দেখতে ও গল্পের বই পড়তে পছন্দ করি। আমরা একটি সুখী পরিবার।